যে যুবকের আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কোরআনকে অসম্মান করতে প্রস্তুত নয়। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, তুমি আমাকে একা মেরে কি করবা, আরো একাত্তর জন আছে। সুবহানাল্লাহ কোন। কতজন? আবু জেহেল বলল, আবু লাহাবকে ডাক দে, ওর ভাইয়ের ছেলে সব করতেছে, খবর সে জানে। আবু লাহাব এসে বলল, আমি কিছুই জানি না। বলল, তোমার জানার দরকার নাই, সামনের দিকে অগ্রসর হও, চলো। আবু লাহাব বুদ্ধি শোনো, একাত্তর জন সাহাবা আছে, আমরা এই খবরটা পেয়ে গেলাম। সরাসরি এখন মুহাম্মাদের কাছে যাবার দরকার নাই। এখন আমাদের যে কাজ সেটা হলো মুহাম্মাদের দলের লোক মেরে দুই একজনকে দুনিয়া থেকে বিদায় করলে মুহাম্মাদের দলে আর লোক থাকবে না। মুসলমানদেরকে মেরে কখনো ইসলামকে দমিয়ে রাখা যেতে পারে? ওদের চিন্তা ভাবনা হলো একটা হুজুরকে মারলেই মনে হয় ইসলাম শেষ, আর কেউ কোরআনের কথা বলতে পারবে না। আমার কথাটা আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না। ওদের চিন্তা ভাবনা হলো মুহাম্মাদের দলের দুই একটা লোককে মারলেই ভয়ে আর কেউ ইসলামের কাছে যাবে না। আর এদের চিন্তা ভাবনা হলো যারা কোরআনের কথা বলে এদের জবানটা বন্ধ করে রাখলে কোরআনের পাখি আর তৈরি হবে না। এরা মনে করে এক আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করলে মনে হয় ইসলাম শেষ। আরে ভাই ভুল কথা, বাংলার জমিন থেকে এক সাঈদী বিদায় হবে, লক্ষ লক্ষ সাঈদীর ভক্ত বাংলার জমিনে তৈরি হবে। ওরা বুঝতে পারেনি কোরআনের পাখি, কোরআনের পাখিরা কখনো তাদের নিজেদের জন্য জীবন দেয় নাই, কোরআনের জন্য জীবন দিয়েছে। কোরআনের পথে যারা চলে তাদের নিজেদের জন্য জীবন দেয় না, আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থেকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার এক পরিবারের তিনজনকে দুনিয়া থেকে বিদায় করলেন। বিস্তারিত আলোচনা নয়। তিনজন একই পরিবারের, মা সুমাইয়া, তার সন্তান আর তার স্বামী, তিনজনকে বিদায় করলেন। একজনকে অ্যারেস্ট করে কারাগারে, তিনজনকে বিদায় করল। পরের দিন সকালবেলায় পাবলিশড হয়ে গেল আবু জেহেল মুহাম্মাদের তিনজনকে দুনিয়া থেকে বিদায় করেছে। এগারো জন ধনাঢ্য পুঁজিপতির দল, তারা আসলো আবু জেহেলের কাছে। আবু জেহেল, এই লোকগুলোর অপরাধ কি? সে জবাব দিল, তাদের অপরাধ একটাই, মুহাম্মাদের কালেমা গ্রহণ করা। আচ্ছা, তোমার যদি, তাদের যদি এই অপরাধী হয়, ওই অপরাধে অপরাধী আমরা এগারো জন এখনো হব। আবু জেহেল, তোমার যদি ক্ষমতা থাকে তোমরা আমাদেরকে মারো।
মারলো তিনজন, বেড়ে গেল পরের দিন সকালে এগারো জন। আল্লাহর নবীর কাছে গিয়ে কালেমা গ্রহণ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। মারলো কয়জন, বেড়ে গেল কয়জন? এগারো জন। প্রিয় ভাইয়ের আমার, এগারো জন বেড়ে যাওয়া শুধু এখানেই নয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ খবর পাচ্ছেন নবীজির দলে লোক বেশি হচ্ছে, আনন্দ পাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আনন্দে তাদের সফলতার কথা মনে হচ্ছে যে আমরা সত্যিই আজকে সফল, যেই পথে এসেছি এই পথটাই সফলতার পথ। এখানে শেষ না, আমি সুর দিচ্ছি না, তাতে কি আপনাদের কষ্ট খুব বেশি হচ্ছে ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলকে জানিয়ে দিল, আবু জেহেল, আমার পক্ষের লোক মেরে কখনো ইসলামকে দমিয়ে রাখা যাবে না। আবু জেহেল চিন্তা করলো, তাহলে কি করা যায়, কি করা যায়। বড় টেনশনে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর আবু জেহেল মাথায় হাত দিয়ে চিন্তা করতেছে। আবু জেহেলের প্রাণপ্রিয় সঙ্গিনী নাম হলো তার নাকেরা স্ত্রী বলল, ও আমার প্রাণের স্বামী, দীর্ঘদিন আপনার সাথে সংসার করছি, কিন্তু এত চিন্তিত আপনাকে হতে দেখি না, আজকে এরকম কেন হচ্ছে? ভাইয়ের আমার, নাকেরার কথার জবাবে সেদিন আবু জেহেল বলেছিল, আমার মতো চিন্তিত আমার মনে হয় দুনিয়ায় আর কেউ নাই। কয় কিসের চিন্তা? বলতেছে মুহাম্মাদের দলের লোক বেড়ে যাচ্ছে। চিন্তা করলো আবু জেহেল, আবু জেহেলের স্ত্রী বুদ্ধি দিল, নারীর বুদ্ধি চক্রান্ত বড় ভয়ানক। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। নারীর বুদ্ধি বড় ভয়ানক। তবে সব নারী নয়, কূটনৈতিক নারী, যারা মিথ্যা দিয়ে তাদের জীবন গড়ে। নাকেরা বুদ্ধি দিয়ে দিল, তোমরা বুদ্ধি পাও না। আরে তার দলের লোক মারার দরকার কি? যে কালেমার দাওয়াত দিচ্ছে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, ইসলাম শেষ। বুদ্ধিটা ভালো না খারাপ? তাদের হিসাবে বুদ্ধিটা অনেক ভালো, কারণ যে ব্যক্তি কালেমার দাওয়াত দিচ্ছে তার শেষ করে ফেলবো, বাস ইসলাম শেষ। চিন্তাধারা নিয়ে স্ত্রীকে বলল, শেষ তো করব, কিন্তু মুহাম্মদকে মারবে কে? কয় সেই বুদ্ধিটাও কে আমাকে দিতে হবে? কয় হ্যাঁ দাও। কয় তোমার ডান হাত ওমর। ওমর কি আল্লাহর নবীকে মারতে পেরেছিল? ইতিহাস আপনারা জানেন, আমার মূল আলোচনা ইতিহাস বলা নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে মারতে গিয়ে, আল্লাহর নবীর মাথা আনতে গিয়ে নিজেই মাথাটা আল্লাহর নবীর কাছে জমা দিয়ে এসেছিল।
আমার দিকে তাকান। আবু জেহেল পাঠিয়েছে উমরকে মারার জন্য। উমর আল্লাহর নবীর কাছে গিয়ে কালেমা গ্রহণ করেছে, বুঝতে পারে না এখনো। আবু জেহেল চিন্তা ভাবনা করলো উমর কখন আসবে। কেউ একজন এসে খবর দিল, ও আবু জেহেল, তুমি এখানে বসে বসে কি করছো? একা বসে আছে, চিন্তা ভাবনা করতেছে উমর কখন আসবে। উমর আসতেছে, উমর আসবে, উমর কখন আসবে এই চিন্তা ভাবনা করতেছে। আপনারা আমার মুরব্বী, আপনারা আমার দিকে তাকান, আমি একটু আপনাদেরকে দেখাবো একটা বিষয়। এটা হাত, মনে করেন পা, এক পা আরেক পায়ের উপরে এভাবে নাড়ায়, কিছু লোকের অভ্যাস আছে না, পা নাচায়। আবু জেহেল এইভাবে এক পায়ের উপরে আর এক পা দিয়ে নাচানো শুরু করেছে টেনশনে। বাম পায়ের স্যান্ডেল বাম পায়ে আছে, ডান পায়ের স্যান্ডেল নিচে থুয়ে এই পায়ের উপরে পা নাচাচ্ছেন, নিচে স্যান্ডেল। একজন এসে কে যেন বলল, তার খবরটাও ঠিকঠাক আবু জেহেল জানে না। একজন এসে বলল, কি করতেছে, এত টেনশন কেন? আবু জেহেল বলতেছে, উমরকে পাঠিয়েছিলাম মুহাম্মাদের মাথা আনার জন্য, কিন্তু উমর তো এখনো আসে না, মুহাম্মাদের মাথাও আসে না। সে বলতেছে, আমি শুনলাম, ঠিকঠাক জানি না, আমি শুনলাম উমর নাকি মুহাম্মাদের কাছে কালেমা গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন, সমস্যা নাই। কিন্তু বিষয়টা আমি যেটা বোঝাতে চাই সেটা হলো, আবু জেহেল বিষয়টা যাচাই করেনি, যাচাই না করে কেবল শুনেছে উমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই কথা শোনার সাথে সাথে ডান পায়ের স্যান্ডেল যে পরা লাগবে, ডান পায়ের স্যান্ডেল যে নিচে আছে এটা তার মনে নাই। এক পায়ে স্যান্ডেল আছে আর এক পায়ে স্যান্ডেল, ওই অবস্থায় দিয়েছে দৌড়। ইসলামের বিজয় যখন আসবে স্যান্ডেল নেওয়ার সুযোগ পাবে না। তার বাস্তব প্রমাণ, সব রান্না বান্না সারা, খাওয়ার টাইম পাই নাই। ভাইরা আমার, আমার আলোচনা আর তিন মিনিট। যে কথা আপনাদের মাঝে বলতে চাই, সফলতার দ্বার প্রান্তে আসলেন হযরতে ওমর, বুঝে গেলেন কোনটা সফলতার পথ। কথা কি ঠিক আছে? এখন আবু জেহেলের অবস্থা হলো এই। পরবর্তীতে অনেক ঘটনা শুধু আপনাদের মাঝে বোঝাতে চাইলাম প্রিয় ভাইরা। উমরের মতো মানুষ আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীকে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আর গোপনে দাওয়াত নয়, এখন প্রকাশ্যে দাওয়াত হবে, ওপেন দাওয়াত হবে। আবু জেহেলের কোন বাচ্চা আর কোনদিন আমাদের পথে বাধা দেওয়ার শক্তি রাখে না।
এরকম একজন উমরের মতো নেতা আমাদের বাংলার জমিনে দরকার আছে না নাই? আল্লাহ একজন উমরের মতো নেতা আমাদের বাংলার জমিনে দেখানোর তৌফিক দান করো, বলেন আমিন। আমরা সব দেখেছি, আর দেখতে চাই না। আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী হবে পৃথিবী হবে ওলামা ইকরামদের পৃথিবী। আমার সাথে আপনারা কি একমত? আল্লাহ তৌফিক দান করুন। আমাদের এই চর্ম চোখ দিয়ে যেন কোরআনের বিজয়টা দেখে যাইতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, সফলতার পথ হলো ইসলাম, যেই পথে হযরত উমরেরা ফিরে এসেছিলেন। হে যুবকেরা, আমরাও কি সেই কোরআনের পথে ফিরে আসতে চাই? আমরা কি সেই কোরআনের পথে আসতে পারবো তো? কোরআনের পথে থাকতে গিয়ে অনেক বাধা বিপত্তি আসবে, এরপরেও আমরা কোরআনের পথেই থাকতে যেন পারি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা, মেহমান এখনই চলে আসবেন, এসছেন, চলে এসছেন, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সফলতার পথ হলো ইসলাম। আসুন সেই সফলতা যদি আমরা আমাদের জীবন দিয়ে হলেও সফলতার পথে টিকে থাকতে পারি, তাহলে আমরা আমাদের মতো করে সুন্দর আমাদের জীবনটা গঠন করতে পারবো। সেই সফলতার পথ হলো ইসলাম, কোরআন। কোরআনের পথ বাদ দিয়ে সমস্ত পথ হলো মিথ্যার পথ, শয়তানের পথ। সুতরাং আসুন আমরা সকলেই যেন কোরআনের পথে আমৃত্যু সমস্ত বাধা বিপত্তিকে পেরিয়ে আমরা যেন কোরআনের পক্ষে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আমার এই ভাঙা কণ্ঠে যে কথাগুলো বলেছি, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো ওই সংক্ষেপে যদি নগদ কেউ কিছু দেয়, বিসিসি লোকরা ভিতরে যাবে, কালেকশন করে দেন দুই মিনিটের দুই তিন মিনিটের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা মান লা নাবিয়্যা বা'দা।
ভেঙে গেছে হয়তো।